আজ শুক্রবার, তাই আজ জুমার নামাজের জন্য পরিপাটি হয়ে মায়ের সামনে এলো ছোট্ট জিম।
আসসালামু আলাইকুম আম্মি জান, দেখুন তো আমায় পাঞ্জাবিতে কেমন লাগছে।
ওয়ালাইকুম আসসালাম বাবা। মাশাআল্লাহ, আমার বাবাটাকে খুব সুন্দর লাগছে।
জাজাকাল্লাহ খায়রান। ঠিক আছে আম্মি জান, আমি তাহলে মসজিদে যাচ্ছি।
আচ্ছা বাবা, যাও, ফি আমানিল্লাহ। জিম নামটা নিয়ে এলাকার বাচ্চারা প্রায় মজা করত জিমের সাথে, আজও ঠিক তাই করল।
ডিম ডিম পচা ডিম, ডিম খাই পচা ডিম।
<laughs> কিরে পচা ডিম, মসজিদে যাচ্ছিস?
প্লিজ যাস না, তোর পচা ডিমের গন্ধে ইমাম সাহেব বেহুশ হয়ে যাবেন। <laughs>
এই সাকিন, দেখ দেখ, জিমের গায়ে কি বাজে গন্ধ বের হচ্ছে।
ইয়া আল্লাহ, আসলেই তো কি বাজে গন্ধ। এই যা যা, তুই বাসায় যা, মসজিদে গিয়ে আর দুর্গন্ধ ছড়াস না।
ওদের কথায় কষ্ট পেয়ে সত্যি সত্যি জিম বাড়িতে চলে যায়। আর বাড়িতে ফিরে কাঁদতে কাঁদতে তার মাকে নালিশ করে।
আম্মি জান, আম্মি জান, আম্মি জান।
জিম, কি হয়েছে বাবা? ফিরে এলে কেন তুমি?
আম্মি জান, ওরা আমায় মন্দ নামে ডেকেছে আম্মি জান।
ধুর পাগল, ওরা তো পচা ছেলে, তাই পচা কথা বলে।
আপনি বুঝতে পারছেন না আম্মি জান, ওরা আমাকে অনেক বাজে কথা বলেছে। আমি আর মসজিদে যাব না।
এই বোকা ছেলে, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আজকে জুমাবার, মন খারাপ না করে যাও বাবা, নামাজ পড়ে এসো।
না না, আমি যাব না, আমি যাব না মসজিদে।
বিকেলবেলা মন খারাপ দূর করতে জিম মাঠে খেলতে যায়, আর সেখানে আবারও শাফিন আর তুরানের সাথে দেখা হয়ে যায়।
ডিম ডিম পচা ডিম, ডিম খাই পচা ডিম। কি রে পচা ডিম, তুই মাঠেও চলে এসেছিস?
তোমরা আমার সাথে এমন করছো কেন?
কারণ তুই তো একটা পচা ডিম।
দেখো, তোমরা কিন্তু আমাকে মন্দ নামে ডেকে পাপ কামাই করছো। তোমরা কি জানো, আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে মানুষকে উপযুক্ত নামে ডাকার নির্দেশ দিয়েছেন এবং ব্যঙ্গাত্মক বা অপমানজনক নামে ডাকা থেকে বিরত থাকতে বলেছেন।
এই তুরান, দেখ দেখ, শালা ডিম ইদানিং হুজুর হয়েছে। যা শালা, ভাগ এখান থেকে, আমাদের আর হুজুরগিরি দেখাতে হবে না।
অবশেষে ওদের সাথে কথায় না পেরে মন খারাপ করে বাড়িতে চলে যায় ছোট্ট জিম। এদিকে বাহিরে ছেলেদের মন্দ কথা বা বাজে আচরণের জন্য বাড়ি থেকে প্রায় বের হওয়াই বন্ধ করে দিয়েছে ছোট্ট জিম, যার ফলে সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। আজ জিম বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছে।
আম্মি জান, আমার খুব কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে আম্মি জান, আমি মনে হয় মরে যাব আম্মি জান।
এই কথা বলো না বাবা, ডাক্তার সাহেব ওষুধ দিয়েছেন, এগুলো খেলেই ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে।
আম্মি জান, আম্মি জান, আমি মনে হয় আর বাঁচব না, আমায় মাফ করে দিন আম্মি জান।
এভাবে বলতে হয় না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমরা আছি তো দেখো। এদিকে কয়েকদিন ধরে বন্ধুর খোঁজ না পেয়ে জিমের স্কুলের বন্ধু মিশকাত তার বাড়িতে চলে আসে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা মিশকাত?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিন্তু জিমের কি হয়েছে খালাজান? গত জুম্মাবারে ওকে মসজিদে দেখলাম না, মাঠেও খেলতে আসে না। ইমাম সাহেব ওকে স্মরণ করেছেন।
মিশকাত ভাই আমার, তুমি এসেছো?
হ্যাঁ ভাই জিম, কিন্তু তোমার এ কি হাল, কি করে হলো?
আমি আর মসজিদে যাব না, খেলতেও যাব না।
কিন্তু কেন ভাই আমার?
সাফিন, তুরাক, ওরা আমায় সবসময় অপমান করে, ব্যঙ্গ করে, মন্দ নামে ডাকে।
না, ওরা কাজটা মোটেও ঠিক করেনি, আমি দেখছি ব্যাপারটা।
এদিকে আসরের নামাজের শেষে মসজিদের বাহিরে মিশকাতের সাথে দেখা হয় তুরান আর শাফিনের।
আসসালামু আলাইকুম ভাই শাফিন, ভাই তুরান, শুনলাম তোমরা নাকি সারাক্ষণ জিমকে মন্দ নামে ডাকো।
হ্যাঁ ডাকি, তো কি হয়েছে?
তোমরা জানো না হাদিসে এসেছে একজন মুসলিম অন্য মুসলিমের ভাই, সে তার প্রতি জুলুম করবে না এবং তাকে অপমান করবে না। আরে আমরা তো একটু মজা করি, সিরিয়াসলি নিচ্ছ কেন? তোমাদের এই সামান্য মজায় আমাদের বন্ধু জিম আজ এক সপ্তাহ ধরে অসুস্থ হয়ে পড়ে আছে, তা কি তোমরা জানো? না তো, আমরা তো কিছুই জানি না, এজন্যই কয়েকদিন থেকে জিমকে দেখি না। আর তাছাড়া নাম বিকৃত করে ডাকলে বা কাউকে ব্যঙ্গাত্মক নামে সম্বোধন করলে তার মনে কষ্ট লাগে এবং এটি সমাজে হিংসা ও বিভেদের জন্ম দেয়।
তাদের কথার মাঝে ইমাম সাহেব সেখানে চলে আসে।
এ আমি কি শুনলাম? সাকিন, তুরান, কাজটা কি তোমরা ঠিক করেছো? মানে ইমাম সাহেব, তোমরা কি জানো ইসলামের দৃষ্টিতে কাউকে মন্দ নামে ডাকা কত বড় গুনাহের কাজ?
ইমাম সাহেব, আমরা তো মজা করেছিলাম।
চুপ করো আর মনোযোগ দিয়ে আমার কথা শোনো। সূরা হুজরাতে মহান আল্লাহ তাআলা মুমিনদের উদ্দেশ্য করে বলেছেন, তারা যেন কাউকে মন্দ নামে না ডাকে, আর কেউ যদি এ কাজ করে তওবা না করে তবে সে জালিম। তোমরা কি জালিমের কাতারে নিজেদের নাম লেখাতে চাও? ইয়া আল্লাহ, মজার ছলে ছলে এ আমরা কি ভুল করলাম? ইমাম সাহেব, আমরা জালিম হতে চাই না। এখন আমরা কি করব? যাও, তোমরা তোমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে তওবা করো আর জিমের কাছেও ক্ষমা চাও।
আপনি যা বলবেন তাই হবে ইমাম সাহেব। ভাই মিশকাত, আমাদের জিমের কাছে নিয়ে চলো। ভাই জিম, আমরা বুঝতে পারিনি আমাদের মজার ছলে বলা কথায় তুমি এত কষ্ট পেয়েছো।
হ্যাঁ ভাই, তুমি আমাদের ক্ষমা করে দাও। আর কোনোদিন তোমাকে আমরা মন্দ নামে ডাকবো না।
নিশ্চয়ই ক্ষমা করেছি ভাইয়েরা আমার, তোমরাও আমার জন্য দোয়া করো।
নিশ্চয়ই তুমি সুস্থ হয়ে যাবে ভাই। আমরা আবার একসাথে মসজিদে যাব, মাঠে খেলবো।
ইনশাআল্লাহ ভাইরা।